Our channel does not promote any violent, harmful or illegal activities. এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নিতে চায় ইডি। আজ হাইকোর্টে এই মামলার শুনানিতে ইডি আইনজীবীদের তরফ থেকে এই দাবি পেশ করা হয়। তার বিরুদ্ধে বারো কোটিরও বেশি টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন ইডি আধিকারিকরা। এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন রাজ্যের বিরোধী দলগুলি, শুনুন।
তৃণমূলের কাছে এখন কোটি, হাজার কোটি, দু হাজার কোটি এগুলো কোনো অভিযোগই করতে পারে না। এরকম কত সিংহ বাজারে ঘুরে বেড়াচ্ছে, এরকম সিংহের কোনো অভাব নাই। দিদির দলের এরকম বহু সিংহ আছে, টাকার যারা পাহাড় বানিয়ে ফেলেছে, মানুষকে শোষণ করে, রাজ্যকে ঠগিয়ে, বেকার যুবকদের ঠগিয়ে, রাহাজানি করে, দুর্নীতি করে, এরকম বহু সিংহ সাপদের দল পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে। সিংহ সাপদেরা, এদের কত বিস্তৃতি তার আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জেলায় এরকম চন্দ্রনাথ সিংহের ছোটখাটো বাহিনী আছে, সব দিদির বাহিনী এগুলো। দিদি এই বাহিনী তৈরি করেছে নিজের রাজ্যকে দখলে রাখে।
দেখুন, এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি চন্দ্রনাথ সিনহার মতো কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, অনুপ্রেরণায়, অনুমোদনে হয়েছে। সুতরাং একা পার্থ চট্টোপাধ্যায় কিংবা চন্দ্রনাথ সিনহা এর ঘটনার জন্য দায়ী এরকম নয়। তবে তদন্ত চলছে, ইডি নড়ে চড়ে বসেছে। তদন্তের এই দীর্ঘসূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে, কিন্তু এখনো আস্থা আছে, যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে। আমরাও যথেষ্ট বিরক্ত এই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে। এবার তো শেষ হোক, কিন্তু আর এই পাঁচ দশ পার্সেন্টের এজেন্ট নিয়ে আর কতদিন কাজ চলবে?